হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো <clears throat> আমি mithun, mathurapurer mithun। এর আগের একটা ভিডিও আমি আপলোড দিয়েছিলাম একটা ফল নিয়ে, ঠিক আছে? ফলটা কি ফল তোমরা কেউ বলতে পারলে না, তেমন একটা ভিউজ হয়নি, ঠিক আছে? যদি তোমরা ভিডিওটা দেখতে চাও তাহলে এর আগের ভিডিওটা তোমরা দেখতে পারো, ঠিক আছে? আর আজকে সম্পূর্ণ মানে ভিডিওটা থাকছে, আমি তো ইনস্টাগ্রাম, ফেসবুক এবং ইউটিউবে ভিডিও করি টুকটাক। আজকে আমার ভিডিওর পিছনে যে একটা বাচ্চা ছেলে আছে, ঠিক আছে, সে কিন্তু খুব খাটে। আমার প্রত্যেকটা ভিডিও এডিট করা থেকে শুরু করে সম্পূর্ণ খাটে সে, ঠিক আছে? সে আমার আজকের সাথেই আছে এবং এই যে ভিডিওটা করছি সেটাও কিন্তু সে এডিট করবে। আকাশ ভাই সামনে এসো, আমার সঙ্গে আছে। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ আমার সামনে আছে আকাশ ভাই, ঠিক আছে?
আকাশ ভাই।
এ কিন্তু অ্যাকচুয়ালি একটা বাউল সম্প্রদায়ের সঙ্গে সম্পূর্ণ যুক্ত আছে। মানে যেখানে যেখানে বাউল গান হয় একটা এদের দল আছে, টিম, ঠিক আছে? সেই দলে মানে এ করে, গান করে। তো আকাশ ভাইয়ের মুখ থেকে একটা আমরা গান শুনবো। প্রথমে বলো আকাশ ভাই, তুমি কেমন আছো?
ভালো।
জোরে বলো একটু।
ভালো আছি,
আচ্ছা, বন্ধুদের একটু কিছু বলো। এই যে তুমি আমার ভিডিও নিয়ে এত স্ট্যাটাস দাও, এডিট করো, ঠিক আছে, কেমন লাগে তোমার?
খুব ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, ভাই একটু হয়তো লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে আসতে, ঠিক আছে? তো একটা গান করো, ঠিক আছে? তোমাদের মানে বাউলের যে কোনো একটা গান করো। আচ্ছা ভাই, তুমি তোমার নামটা আগে সকলের সামনে বলো, তারপরে তুমি তোমার গান আজকে স্টার্ট করো।
আমার নাম আকাশ ব্যাপারী।
ভাইয়ের নাম আকাশ ব্যাপারী। ভাই তুমি বিয়ে করেছো?
Oh my God! Wow!
লজ্জা পেয়েছে ভাই। ভাই বলছে যে আমি এখনো বিয়ে করিনি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তুমি তোমার গান স্টার্ট করো।
কে বলে পাগল, কে বলে পাগল, কে বলে পাগল, কে বলে পাগল, সে যেন কোথায় রয়েছ কতই দূরে। এই মন কেন এত কথা বলে, পাগল মন মন রে, মন কেন এত কথা বলে,
যাই হোক, গানটা একটু শর্টে মারলো, ঠিক আছে, নাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। খুব সুন্দর একটা গান আমাদের সামনে উপহার দিল আকাশ ভাই। আকাশ ভাই, তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে আছে মা, বাবা, ভাই, দিদি, তারপর হচ্ছে কি ঠাকুমা আছে, কাকা আছে, কাকি আছে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর। আচ্ছা, এবছর তুমি মানে দু হাজার চব্বিশে কোন বাউল সম্প্রদায়ের সঙ্গে যুক্ত আছো?
এবছর যাচ্ছি হরিসাধন কাকার টিম টিমে, ঠিক আছে, নটরাজ লোকগীতি বাউল সম্প্রদায়।
নটরাজ লোকগীতি বাউল সম্প্রদায়। এরপরে ভাইয়ের আমরা হাতের কাজ কিন্তু দেখব, ঠিক আছে? দেখতেই থাকো ভাই কেমন মানে খোল তবলা স্টার্ট করছে, দেখো, ঠিক আছে? দেখতেই থাকো কেমন লাগে, অবশ্যই কিন্তু তোমরা সবাই কমেন্ট করে জানাবে। আর যদি এই ভাইয়ের দলটাকে যদি কেউ ভাড়া করতে চাও তাহলে অবশ্যই আমার কমেন্টের মধ্যে লিখবে, ঠিক আছে? আমি অবশ্যই তোমাদের সঙ্গে যোগাযোগ করব। ভিডিওটা বেশি বড় করছি না, ঠিক আছে, এখানেই সমাপ্ত করছি। যদি ভিডিওটা ভালো লাগে ভাইয়ের জন্য অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, যাতে ভাইয়ের দলটা ভাড়া হয়, ঠিক আছে? আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো।